ইতালিয়ান ভাষার বিভিন্ন প্রফেসিওনি অর্থাৎ পেশাগুলো। চ্যানেলটি থেকে আপনার যদি কিছু শিক্ষণীয় থেকে থাকে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
Ciao a tutti! আসুন আজকে আমরা শিখি ইতালিয়ান ভাষার বিভিন্ন প্রফেসিওনি মানে চাকুরিগুলো। যেমন মেডিকো, মেডিকো ডাক্তার, ইনসেইনান্তে, ইনসেইনান্তে শিক্ষক, মেকানিকো, মেকানিকো মেকানিক, বিজলি দেল ফুওকো, বিজলি দেল ফুওকো ফায়ার সার্ভিসে যারা কাজ করে তাদের বলে, ইঞ্জিনিয়ারে, ইঞ্জিনিয়ারে ইঞ্জিনিয়ার, avvocato, avvocato advocate, cuoco, cuoco chef, cameriere, cameriere waiter, dentista, dentista দাঁতের ডাক্তার, farmacista, farmacista pharmacist, infermiere, infermiere nurse. বিভিন্ন জায়গার অবস্থান যেমন
ভিডিওটি পছন্দ হয়ে থাকলে লাইক করুন এবং শেয়ার করুন যাতে অন্যের কাছে পৌঁছে।
vicino, vicino মানে কাছে, lontano, lontano মানে দূরে, davanti, davanti মানে সামনে, dietro, dietro মানে পিছনে, destra, destra মানে ডান দিকে, sinistra, sinistra মানে বাম দিকে, sopra, sopra মানে উপরে, sotto, sotto মানে নিচে।
পরবর্তী ভিডিওতে কি বিষয় নিয়ে শিখতে চাচ্ছেন কমেন্টস করে জানান।
Grazie e arrivederci.